Now is the time to raise your voice. Use your power.
নোবেলজয়ী নারীশিক্ষা অধিকারকর্মী Malala Yousafzai তার নতুন আত্মজীবনী ফাইন্ডিং মাই ওয়েতে প্রথমবার খোলামেলা জানিয়েছেন নিজের প্রেম ও বিয়ের গল্প। বইটি প্রকাশিত হবে আগামী ২১ অক্টোবর। এর কিছু অংশ সম্প্রতি প্রকাশ করেছে ভোগ ম্যাগাজিন। মালালা লেখেন, অক্সফোর্ডে পড়ার সময় মানসিক চাপে ভুগছিলেন তিনি। তখন পাকিস্তান ক্রিকেট বোর্ডের কর্মকর্তা আসার মালিক নিয়মিত তার খোঁজ নিতেন। ফোনে কথা বলতেন, সাহস দিতেন। এই যত্ন থেকেই ধীরে ধীরে গড়ে ওঠে তাদের ভালোবাসা। আগে কখনো এমন অনুভূতি হয়নি, যেখানে একই সঙ্গে বন্ধুত্ব, ভালোবাসা ও গভীর বোঝাপড়া মিশে আছে।